নেইমারের মতো চাপ নিয়ে খেললে আরো আগেই হারিয়ে যেতেন মেসি সম্প্রতি এমন এক মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছেন ব্রাজিলের কিংবদন্তি ডিফেন্ডার থিয়াগো সিলভা এক সাক্ষাৎকারে নেইমারকে মেসির চেয়েও মানসিকভাবে শক্ত হিসেবে তুলে ধরেছেন সিলভা এর আগে মেসিকে ইতিহাস সেরা বলা থিয়াগো সিলভাই টেনে আনলেন মেসির সাথে নেইমারের এমন তুলনা মেসি নেইমারের মনোবল সম্পর্কে আর কি জানালেন থিয়াগো সিলভা মেসির মানসিক দৃঢ়তা সম্পর্কে সিলভার এমন দাবি কতটা যৌক্তিক কাতারে গোটা পৃথিবীর বিলিয়ন মানুষের প্রত্যাশার চাপ বহন করা মেসির মানসিকতা সম্পর্কে সিলভার দাবির সত্যতাই বা কতটুকু মেসি নেইমারের মনোবল ও থিয়াগো সিলভার মতের চুলচেরা বিশ্লেষণ থাকছে এ পর্বে বিস্তারিত আপডেটে বিশ্বকাপ জয়ী যে মেসির মনোবলকে তুলনা করা হলো বিখ্যাত রবার্ট ব্রুসের গল্পের সাথে সেই মেসি নাকি নেইমারের চেয়ে মানসিক ভাবে দুর্বল যে মেসির পায়ের দিকে তাকিয়েছিল গোটা বিশ্বের বিলিয়ন মানুষ তিনি নাকি নেইমারের মতো চাপ অনুভব করলে আরো আগেই অবসর নিতেন এমন দাবি করে বসলেন মেসিকে এক সময় ইতিহাস সেরার তকমা দেয়া সেলভা তার এমন মন্তব্যে ফুলে ফেঁপে উঠেছে আর্জেন্টাইন ভক্ত সমর্থকেরা আর এতে তাদের রাগের কারণটাও হয়তো যৌক্তিক অনেকেই মানছেন যে ব্রাজিলের দায়িত্ব কাঁধে বয়ে বেড়ানো মানসিকভাবে অনেকটাই দীরো এতে ডিমত করেন না খোদ আরজেন্টাইন ভক্ত সমর্থকেরাও কিন্তু মেসির মানসিকতার সাথে তুলনা করলে অনেকাংশেই ধোপে টিকবে না এমন যুক্তি কাথার বিশ্বকাপ ফাইনালের দিন গোটা পৃথিবীর নজর ছিল লিওনেল মেসির দিকে ফাইনালে করলেন দুই গোল এক গোল তাওয়াবার অতিরিক্ত সময় ফ্রান্স দুই দুই গোলে সমতায় আসার সময় হাঁটু গেড়ে বসতে গিয়েও আবারও দাঁড়িয়ে পড়েছিলেন মেসি মেসি যেন পন নিয়েছিলেন এই বিশ্বকাপটা তারই সে মেসির মানসিকতা দৃঢ়নায় সিলভার এমন দাবির সাথে অধিকাংশ ফুটবল বিশ্লেষকরা নেইমার ইঞ্জুরির আঘাতে জর্জরিত হয়েছেন আবার ফিরে এসেছেন কিন্তু কখনো ব্রাজিলের খারাপ পারফরমেন্সে এমনকি সাত এক গোলের লজ্জাতেও ব্রাজিলের নেইমার নির্ভরতাকে দায়ী করেনি ব্রাজিল সমর্থকেরা উল্টো নেইমারের জন্য প্রার্থনা করে গেছে গোটা জাতি অথচ আর্জেন্টিনার হয়ে কোনো কিছু জেতার আগ পর্যন্ত মেসি ও মেসির পরিবারকে সহ্য করতে হয়েছে অসহ্য মানসিক যন্ত্রণা নিজ দেশের জন্মেও তাকে শুনতে হয়েছে স্প্যানিশ তকমা মেসি নাকি জাতীয় সঙ্গীত গায় না এমন অপবাদও দেয়া হল তাকে আর্জেন্টিনায় ভাঙা হয়েছিল মেসির মূর্তি পোড়ানো হয়েছিল তার জার্সি আর্জেন্টিনার কিংবদন্তি খোদ ম্যারাডোনা মেসিকে কটাক্ষ করে বসলেন দুর্বল নেতা বলে পরের চারটি ফাইনাল হারের যন্ত্রণা বুকে নিয়ে মেসি আবারও গায়ে জড়ালেন আর্জেন্টিনার জার্সি শত অপমান বঞ্চনার পরেও দেশের হয়ে কিছু জেতার মানসিকতায় দাঁতে দাঁত চেপে এই মেসি টিকে থাকলেন বছরের পর বছর মেসির জন্যে আর্জেন্টিনায় ঘৃণা দেখে মেসির বড় ছেলে থিয়াগো একবার মেসিকে প্রশ্ন করেছিল বাবা ওরা তোমাকে এত ঘৃণা করছে কেন কুমার কি দোষ নিষ্পাপ থিয়াগোর নিষ্পাপ প্রশ্নের উত্তর সেদিন মেসি দিতে পারেনি নিজ দেশে অবাঞ্চিত মেসি ভেতরে ভেতরে হয়তো সাময়িক সাক্ষাৎকারে আর্জেন্টিনায় মেসির উপরে ছিলাডোনা হওয়ার ছাপ এখন হয়তো তিনি ম্যারাডোনাকেও ছাড়িয়ে গেছেন কিন্তু বিশ্বকাপটা জেতার আগ পর্যন্ত তিনি ছত্রিশ বছরের অপেক্ষার আক্ষেপে ক্ষতবিক্ষত হয়েছেন আর্জেন্টিনার প্রতিটি হারে তার দিকেই আঙ্গুল উঠেছেন প্রত্যেকটি ব্যর্থতার দায়ভার তাকেই নিতে হয়েছে নিজেকে নেতা হিসেবে প্রতিষ্ঠিত কত সংগ্রামী করতে হয়েছে তাকে ফুটবলের সর্বজয়ী মেসি এমনিতেই তো আর সবকিছু যেতে নেই নেইমারের দৃঢ় মানসিকতা নিয়ে কোনো সন্দেহ নেই আপডেটস নাও স্পোর্টস বিশ্লেষণ টিমের কিন্তু মেসির মানসিকতার ব্যাপারে থিয়াগো সিলভার মতের সাথে একমত নয় আমাদের স্পোর্টস স্পেশাল টিম একজন মেসি একদিনে তৈরি হয়নি পুরে পুরে খাটি সোনায় পরিণত হওয়া লিওনেল মেসি হাজারো আত্মত্যাগ আর নিজের দৃঢ়তম মানসিকতার জন্যই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হিসেবে থিয়াগো সিলভার এমন মন্তব্যের সাথে হয়তো একমত হবেন না মেসির ক্লাব সতীর্থ নেই নিজেই